মেলায় যাব অথচ জিলাপি খাবো না, এটা কি হতে পারে? মেলার সব থেকে বড় আকর্ষণ কিন্তু এই জিলাপি। ছোট থেকে বড় সবাই কিন্তু এই জিলাপির প্রেমী হয়ে থাকে। হ্যাঁ, ব্যতিক্রম তো অবশ্যই রয়েছে। আমরা তো ছোটোবেলায় মেলাতে যেতাম বা এখনও অবধি মেলাতে যাই, যে সব কিছু খাই না খাই যাই করি না কেন, বাড়ি ফেরার সময় কিন্তু জিলেপিটা আনতেই হবে। আর গরম গরম জিলাপি হতে হবে। ওটা বাড়িতে এসে পা হাত পা ধুয়ে বসে বসে এই জিলাপিটা খাবো, তবেই না মনে হবে যে আমরা মেলাতে গিয়েছি, মেলাতে গিয়ে আনন্দ করেছি, আর তারপরে তার অবশেষ হিসেবে জিলাপিটা নিয়ে এসেছি। হ্যাঁ, মেলাতে গিয়ে তো অনেক কিছু খাওয়া হয়, কিন্তু জিলাপিটা কিন্তু আমার কাছে আনতেই হবে, কেন জিলাপি নিয়ে আমি বাড়িতে আসবই। তো তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করেছি যে আমরা একটা মেলাতে গিয়েছি, তো সেখান থেকে জিলাপি আমি বাড়ির জন্য নিয়ে এসেছি। এই যে জিলাপি ভাজা হচ্ছে, গরম গরম জিলাপি, দেখো কি সুন্দর করে জিলাপি করা হচ্ছে আর সেগুলো ভাজাও হচ্ছে। তাই আমি ভাবলাম এটা আমি তোমাদের সাথে শেয়ার করি। আর সত্যি কথা বলতে কি কতটা কষ্ট হয় বলো, গরমে এত ফুটন্ত তেলের সামনে এইভাবে করা, এদিকে মেলায় লোকের গিজগিজ, তার মধ্যে গরম তেলের সামনে এরকম জিলাপি ভাজে, বাপরে বাপ, আমার তো দেখেই কেমন খারাপ লাগে। তো এই দেখো কি সুন্দর করে জিলাপি ভাজা হয়ে গিয়েছে। কিন্তু আমি জানো একটা কথা শুনেছি, জিলাপিতে নাকি সব থেকে নাকি খারাপ খারাপ জিনিস দেওয়া হয়, জানি না কথাটা ঠিক না ভুল, কিন্তু এটাই কিন্তু খুব টেস্টি লাগে, সে যে যাই বলুক না কেন, যতই খারাপ হোক যতই ভালো হোক, অত আমার দেখার দরকার নেই। জিলাপি একদম টেস্ট হয় এই মেলাতেই। আর যেখান থেকে জিলাপি খাও না কেন, মেলার জিলাপির মধ্যে একটা আলাদা টেস্টই থাকে, কী করে হয় অত জানি না, কিন্তু মেলার জিলাপি বেস্ট, আর যেটা অন্য কোনো জায়গায় এই টেস্টটা খুঁজে পাওয়া যায় না। তো মেলা থেকে এই জিলাপি নিয়ে এসেছি, আর এই দেখো কত সুন্দর করে জিলাপিটা ভাজা হয়েছে, আহা হা, দেখলেই যেন মন জুড়িয়ে আসে।